বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চলের প্রভাবে আগামী 48 ঘন্টায় আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে বাংলায়। আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। বিশেষ করে দক্ষিণবঙ্গের ৮ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আগামী কয়েকদিন বাংলার আবহাওয়ার কোথায় কতটা পরিবর্তন হতে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। দক্ষিণবঙ্গের ৮ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সোমবার থেকেই বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। আবহাওয়া নিয়ে সতর্ক করেছে আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলায় বিস্তীর্ণ অঞ্চলে মঙ্গলবার দিন বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় বিস্তীর্ণ অঞ্চলে। তবে বুধবার থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই 4 জেলাতে বুধবার দিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই জেলাগুলিতে 7 থেকে 11 মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শহর কলকাতাতেও। তবে আর কোনো জেলাতে সেভাবে আবহাওয়ার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। আবহাওয়া অফিস জানাচ্ছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়া সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি আর কোনো জেলাতে সেভাবে বৃষ্টির সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ অঞ্চল রয়েছে তার প্রভাবেই সমুদ্রে ঝড়ো হাওয়া বইছে। আবহাওয়া অফিস জানাচ্ছে আরও অত্যন্ত 6 ঘন্টা সমুদ্রের পরিস্থিতি এমনই থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া অফিস। তারপরে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। এখনও উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, যে কারণে মৎস্যজীবীদের আরও 6 থেকে 7 ঘন্টা সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উপকূলবর্তী বাংলাদেশের খুলনা এবং বরিশালের বিস্তীর্ণ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।